আজকে আমরা পড়ব বীজগণিত সংখ্যামালার bijganitik sankha malar সরলীকরণ। এই চ্যাপ্টারটা যদি আমাকে পড়তে যদি হয়, বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ যদি পড়তে হয়, তাহলে তোমাকে প্রথম জানতে হবে লসাগু আর গসাগু। ভালো করে বুঝো। ধরে নাও এখানে 2 আছে, x আছে, y আছে একটা সংখ্যা, 3 আছে, 3 আছে, 2 আছে, 2 আছে, x আছে, z আছে। গসাগু মানে এর মধ্যেও থাকবে, এর মধ্যেও থাকবে। গসাগু মানে প্রত্যেক সংখ্যার মধ্যে যে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোর গুণফলই হলো গসাগু। মানে এর মধ্যে আছে, এর মধ্যে আছে কে, এর মধ্যে আছে কে, 2 আর x আছে। এর মধ্যে আছে কে, এর মধ্যে আছে, দেখ এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে x আছে, এখানে আছে, এখানে কি আছে, 2x আছে। তাহলে এখানে দেখো এই যে y নাই, এখানে z নাই, 3 নাই, এর মধ্যে আছে তো এর মধ্যে নাই, আর এর মধ্যে আছে তো এর মধ্যে নাই। তো দুটো সংখ্যার মধ্যে যে সংখ্যাটা কমন বেরিয়ে আসবে, মানে দুটো সংখ্যার মধ্যে থেকে যে সংখ্যাটা উঠে আসবে, দুজনের মধ্যেই যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকেই আমরা বলবো গসাগু। তাহলে এখানে আমার গসাগু হলো 2x। লসাগুতে দেখো ওই সংখ্যাটাই নিচ্ছি 2xy 3 2xz। দেখো প্রথমে কি বলেছি, গসাগু, গসাগু, গসাগু তো নেবই, গসাগু তো নেবই। তার মধ্যে মধ্যে কোন সংখ্যাটা আমাদের মধ্যে কমন ছিল না, মানে এই সংখ্যাটা এর মধ্যে কমন ছিল না, তো একে এখানে লিখো, এটা ছিল না তো একেও লিখো এখানে, এটাও ছিল না তো একেও এখানে লিখো। এবার প্রত্যেকটাকে এবার কি করো, গুণ করো। তাহলে গসাগু কি ছিল, 2x ছিল, y হলো, 3 হলো, z হলো, তাহলে 3 দুনে 6, x y z। তাহলে এটা হয়ে গেল আমাদের লসাগু।
আবার বলছি, গসাগুটা কি? যে প্রত্যেক সংখ্যা থাকবে, প্রত্যেকটা সংখ্যার মধ্যে এমন কিছু সংখ্যা লুকিয়ে থাকে যা প্রত্যেকটা সংখ্যার মধ্যে আছে। এখানে দেখো 2x এর মধ্যে আছে, 2x এর মধ্যে আছে, তাহলে এই 2x সংখ্যাটাকে বলছি আমরা গসাগু। লসাগু কাকে বলছি? দেখো প্রত্যেকটা সংখ্যার মধ্যে যে কমন সংখ্যাটা ঢুকে থাকবে সেটাকে তো লিখবই, তাছাড়া যে যে সংখ্যাগুলো কমন নাই তাদেরও লিখবো। তাহলে দেখো এখানে y common নাই, y লিখেছি, 3 কমন নাই, 3 লিখেছি, z common নাই, z লিখেছি। তাহলে এবার প্রত্যেকটা গুণ করি, এবার গুণ করে আমার হলো 6xy। তাহলে এইটা হয়ে গেল আমাদের লসাগু। তাহলে দেখি তিনটা সংখ্যা দিয়ে কি দেখি, 2xy 3 2 xyz 5 x 5 2 x p। আমি এই তিনটের আমি লসাগু করবো। গসাগু করলে কি হবে দেখো, এখানে 2x আছে, এখানে 2x আছে, এখানে 2x আছে, তাহলে 2x আমার হয়ে গেল এখানে কি গসাগু। লসাগুটা কি হবে? গসাগু তো লিখবো, মানে 2x তো লিখবোই। দেখো y, এই yটা এদের মধ্যে আছে, হ্যাঁ আছে, তাহলে এই দুটো y দুই জায়গাতে আছে কিন্তু এই জায়গাতে নাই, তাহলে এই দুই জায়গাতে আছে বলে আমি এখানে একবার লিখবো। খুব ভালো করে এই জায়গাটা বুঝো যে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা ঢুকে আছে কিন্তু অন্য সংখ্যার মধ্যে নাই, তাহলে ছাড়ো, যে সংখ্যার মধ্যে নাই তো নাই, যে দুটো সংখ্যার মধ্যে ঢুকে আছে একই সংখ্যা দুবার, দেখো এখানে y এখানেও আছে আর এখানেও y আছে, তাহলে এই দুটো y তুমি লিখতে পারবে না, একটা y লিখতে পারবে, মানে কমন সংখ্যা লিখতে হবে। সেটা তোমার তিনটের মধ্যেও কমন হতে পারে, দুটোর মধ্যেও কমন হতে পারে, চারটার মধ্যেও কমন হতে পারে, মানে প্রত্যেকটা সংখ্যার মধ্যে যে যে সংখ্যাটা ঢুকে থাকবে সেই সংখ্যাগুলোকে লিখবো। তাহলে y আমি লিখেছি, তারপরে কে দেখো এখানে 3 ছিল না, তাহলে 3টা লিখি, তাহলে z নাই, z লিখেছি, 5 নাই, 5 লিখেছি, p নাই, p লিখেছি। তাহলে কত হলো? 5 গুণে 10, 3 10 30, 30 গুণে 60, x y p। তাহলে এই সংখ্যাটা আমার হয়ে গেল কি লসাগু। মনে হয় লসাগু গসাগুর ধারণা কমপ্লিট হয়েছে। এবার যেটা তোমাদের এই লসাগু গসাগু করতে গিয়ে কনফিউজে যেটা করবে, যে তোমাদের লেখা আছে এক্স স্কোয়ার, এটার মানে হলো দুটো এক্স আছে। ধরো ওয়াই ফোর, তাহলে এখানে কটা আছে ওয়াই? চারটা ওয়াই আছে, বুঝা গেছে? তাহলে ধরে নাও থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তারপরে ধরো সিক্স এক্স ওয়াই স্কোয়ার। খুব ভালো করে কি বললাম, দেখো এখানে একটা ওয়াই, এখানে দুটো ওয়াই, তাহলে কমন কটা ওয়াই? একটা ওয়াই। দেখো এখানে দুটো এক্স, এখানে একটা এক্স, কমন কটা এক্স, মানে দুটোর মধ্যে কটা এক্স আছে? একটা করে আছে, এর মধ্যেও আছে একটা, এর মধ্যেও আছে, তাহলে একটা এক্স। এখানে দেখো এখানে তিন, ছয়ের মধ্যে তিন ঢুকে আছে, হ্যাঁ ঢুকে আছে, তাহলে ছয়কে ভাঙলে আমরা কি পাই? তিন গুণিত দুই, তিন গুণে ছয়, তাহলে এখানেও তিন ঢুকে আছে, এখানেও তিন ঢুকে আছে, তাই এখানে তিন, তাহলে থ্রি এক্স ওয়াইটা হয়ে গেল তোমার গসাগু। লসাগু কি বলবো? এটা তো থাকবেই, গসাগু তো থাকবেই, তার সাথে সাথে যেটি সংখ্যা এখানে বসেনি, এখান থেকে একটা এক্স বসেনি, এখান থেকে একটা ওয়াই বসেনি, তখন এটা হলো three x square y square. আরো একটা মজাদার জিনিস একটা দেখি এখানে, যে গসাগুতে যখন আমার করতে যদি হয় তাহলে দেখব যে সব থেকে বেশি পাওয়ারওয়ালা সংখ্যা কি আছে। এটা বেশি ওয়ালা পাওয়ার সংখ্যা আছে না, তাহলে এটাকে বসিয়ে দাও। এখানে এটা বেশি পাওয়ারওয়ালা সংখ্যা আছে না, এটা বসে যাও। এবার দেখো তো তিনের মধ্যে ছয় ঢুকেছে, তিনও ঢুকেছে আর দুই আছে, তাহলে এই বড় সংখ্যাটাকে বসিয়ে দাও, ব্যাস এটাও হয়ে গেল আমার লসাগু। তুমি এই মেথডও করতে পারো লসাগু। তাহলে দেখো থ্রি, আচ্ছা সরি এখানে আর দু বসবে, তাহলে এখানে কি হলো তিন দুনে ছয়, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখানে তিন, এই যে দুটা ছিল এই দুটা এখানে চলে এলো, তাহলে এখানে ছয় এক্স স্কোয়ার, এখানে ছয় স্কোয়ার, তাহলে হয়ে গেল। তাহলে সংখ্যার গসাগু, প্রথম কথা সংখ্যার লসাগু করো, তারপরে বীজগণিতে এবিসিডি গুলোর তোমার ই করতে হবে। এবিসিডি তো বলা হয় না, ওকে ওকে বলা হয় চল। তো এই চলগুলোর তোমার কি করতে হবে, গসাগু করতে হবে। আমরা সাধারণত কি বলি, চল। চলগুলোকে এ বি সি ডি এগুলোকে বলছি আমরা চল। তারপরে কি 1 2 3 4 গুলোকে কি বলছি, সংখ্যা। কিন্তু বীজগণিতের ভাষাতে, কিসের ভাষাতে, বীজগণিতের ভাষাতে সংখ্যাকে বলি, সংখ্যাকে বলি, সংখ্যাকে বলি সহগ। সংখ্যাকে কি বলি? সহগ। কিসের ভাষাতে? বীজগণিতের ভাষাতে। কিসে? বীজগণিতের ভাষাতে, বীজগণিতের ভাষাতে সংখ্যাকে বলি সহগ, আর এবিসিডি গুলোকে বলি চল। তাহলে আমরা এখানে যে সংখ্যাটা দেখছি, আর হ্যাঁ আর একটা কথা বলি, সংখ্যা মানে সহগ, সহগ আর চল মিলে তৈরি হয় পদ, আর চলের ঘাত হয়, চলের ঘাত মানে দুইয়ের পাওয়ার 3, এই তিনটে হলো ঘাত, এই তিনটে হলো ঘাত, এই দুই হলো কি? চল। ধরে নাও এর পাওয়ার 3, তাহলে 3 হয়ে গেল কি? ঘাত, আর এ হয়ে গেল তোমার কি? চল। এবার ধরে নাও 3a square আছে, তাহলে কি এই দুটা হয়ে গেল তোমার কি? ঘাত, এটা হয়ে গেল তোমার চল, এটা হয়ে গেল তোমার সহগ। এইগুলো কথা মাথায় রাখতে হবে, না রাখলে অঙ্কগুলোতে তোমার প্রবলেম হবে। আচ্ছা, লসাগু গসাগু মোটামুটি একটা দেখলাম। তাহলে এবার ছোট ছোট নিয়মগুলো দেখে নি আগে। আচ্ছা, এবার লঘিষ্ঠ মানে কি? লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট, লঘিষ্ঠ মানে ছোট। তাহলে লঘিষ্ঠ করো, লঘিষ্ঠ করো মানে ছোট করো, বোঝা গেছে? তাহলে এই কথাটা কখন আছে? মানে বড় থেকে ছোট করো, বড় থেকে ছোট করো। আচ্ছা, গরিষ্ঠ, গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে বড়, গরিষ্ঠ মানে বড়। তাহলে গরিষ্ঠ করো মানে, গরিষ্ঠ করো মানে কি করে? বড় করো। গরিষ্ঠ করো মানে বড় করো। তাহলে কি? ছোট থেকে বড় করো, ছোট থেকে বড় করো, বোঝা গেছে? তাহলে তোমাকে বলবে, তোমাকে বড় সংখ্যা দিয়ে দেবে, তোমাকে কেটে কুটে ছোট করতে হবে। আর তোমাকে ছোট সংখ্যা দিয়ে দেবে, তাহলে তোমাকে বড় করতে হবে। তাহলে বড় থেকে যদি ছোট করো, তাহলে এখানে কি করতে হয় স্যার? ভাগ করতে হয়, ভাগ করতে হয়। আর ছোট থেকে বড় করতে গেলে কি করতে হয়? সব সময় গুণ করতে হয়। কেমন করে?
তাহলে আমরা বেশিরভাগ দেখব ভগ্নাংশকে, ভগ্নাংশ দেখি আমরা কি দেখি এবার ভগ্নাংশ। ভগ্নাংশ ধরে 2 2a by 3y আছে, এটাকে আমি কি করছি? বড় করছি, গরিষ্ঠ করছি। তো গরিষ্ঠ যদি করতে যদি হয়, ভগ্নাংশের কি করতে যদি হয়, গরিষ্ঠ যদি করতে হয়, তাহলে লবকে ও লব ও হরকে, লব ও হরকে একই সংখ্যা দিয়ে, একই সংখ্যা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, গুণ করতে হবে। কি বললাম? এটাকে আমরা কি বলি? লব। এটাকে কি বলি? হর। এটাকে কি বলি? লব। এটাকে কি বলি? হর। এটাকে কি বলি? লব। এটাকে কি বলি? হর। তাহলে এই লবকে আমি যে সংখ্যা দিয়ে যদি গুণ করবো, ধরুন আমি একে আমি 3 দিয়ে গুণ করব, তাহলে আবার হরকেও কি দিয়ে গুণ করতে হবে? 3 দিয়ে গুণ করব। তাহলে দেখো 3 দুনে 6 এ, এটা হলো 3 থেকে 9 ওয়াই, বোঝা গেছে? তাহলে গরিষ্ঠ মানে বড়, বড় মানে গুণ করতে হবে, মানে লবকেও যে সংখ্যা দিয়ে গুণ করব হরকেও সেই সংখ্যা দিয়েই গুণ করব। এটা হলো আমার লঘিষ্ঠ আকারে পরিণত করা বা সংখ্যাটাকে বড় করা বা পদটাকে বড় করা। লঘিষ্ঠ মানে কি? লঘিষ্ঠ মানে, লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট করা, লঘিষ্ঠ মানে ছোট, মানে লব ও হরকে একই সংখ্যা দিয়ে, একই সংখ্যা দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে, ভাগ করতে হবে। লব ও হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। দেখো ধরে নাও এখানে 10 ওয়াই আছে, এখানে ধরে নাও 10 ওয়াই বি আছে, এখানে ধরে নাও 20 A B আছে। দেখো এটাকে আমি কি করব? লঘিষ্ঠ আকার পরিণত করব। তাহলে কি করতে হবে স্যার? ভাগ করব। কি দিয়ে ভাগ করবো স্যার? এটাকে আমি যদি 5 দিয়ে ভাগ করি, আর কি দিয়ে ভাগ করি? 5 দিয়ে ভাগ করব। এটাকে আমি কি দিয়ে ভাগ করবো স্যার? এটাকেও 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? 5কে যদি 10 দিয়ে ভাগ করি তো স্যার 2 ওয়াই বি বাড়বে, আর এখানে যদি ভাগ করি তো কত স্যার? স্যার 4 এ বি বাড়বে। এবার দেখো স্যার আমি যদি এখানে বি ওপরে নিচে বি আছে, তাহলে এখানে বি দিয়ে ভাগ করবো, তাহলে নিচেও আমাকে বি দিয়ে ভাগ করতে হবে। স্যার এই বি এই বি কেটে গেল, এই বি এই বি কেটে গেল, তাহলে 2y by 4b 4a। তাহলে কথাটা হলো কি, যদি আমাকে ছোট করতে হয় তো স্যার একই সংখ্যা দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। আর যদি বড় করতে যদি হয় তাহলে একই সংখ্যা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। লবকেও গুণ করতে হবে, হরকেও গুণ করতে হবে। এইভাবে বড় করতে হয় বা ছোট করতে হয়।
সরল, আমরা কিন্তু সরল, আমি সংখ্যা শিখেছি আগে, এখন কি বলছে বীজগণিতের সরল, বীজগণিতের সরল আর সংখ্যার সরল। আমরা কিন্তু ছোটতে সংখ্যা সরল শিখে এসেছি। কি স্যার? প্রথমে আমাকে কিসের কাজ করতে হবে? বন্ধনীর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। এটা আমরা সংখ্যা শিখে এসেছি। কিন্তু স্যার এই বীজগণিতের যদি সরল যদি করতে হয় তো এর মধ্যে স্যার দুটো জিনিস ঢুকে আছে স্যার, সংখ্যাও ঢুকে আছে, আর কি ঢুকে আছে স্যার? চলও ঢুকে আছে। খুব ভালো করে বুঝবে স্যার। সংখ্যার তো সংখ্যার মতো করে তো আমরা শিখেইছি, এটা তো আছেই, এটা তো হয়েই যায়। কিন্তু চলেরটা কিভাবে শিখবো স্যার? চলের সরলীকরণ। তাহলে চলেও তো তোমাকে কি করতে হবে স্যার? প্রথমে কি দেখতে হবে? বন্ধনীর কাজ, তারপরে কি স্যার? স্যার ভাগের কাজ, তারপরে কি স্যার গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে স্যার বিয়োগের কাজ। এই জায়গাতে সব থেকে বড় ভুল হয় স্যার, এই যে যোগ বিয়োগের সঙ্গে গুণ, যোগ বিয়োগের সঙ্গে ভাগ, স্যার মাথাতে কিচ্ছু উঠলো না স্যার। যে সংখ্যা থাকবে, সংখ্যা থাকবে, সংখ্যা থাকবে যোগ বা বিয়োগে, তাকে কি করতে হবে? তাকে করতে হবে, তাকে অন্য সংখ্যা দিয়ে গুণ করতে হবে। অন্য সংখ্যা দিয়ে কি করতে হবে স্যার? গুণ করতে হবে, গুণ করতে হবে। তাহলে কি দেখি একটা ধরে নাও এ প্লাস বি আছে, এটাকে আমি দু দিয়ে গুণ করবো ধরে নাও। তাহলে এই দুটা এ দিয়েও গুণ করতে হবে, এটা বি দিয়েও গুণ করতে হবে। তো স্যার শুধু সংখ্যার গুণ করলে হবে না, তার সাথে সাথে কি করতে হবে স্যার? চিহ্নেরও গুণ করতে হবে। মাথাতে কিছু বোঝা গেল না। এখানে সংখ্যা, এগুলো যে সংখ্যা আছে, সংখ্যার যে চল আছে, সংখ্যা চলের সঙ্গে তো আমি গুণ করবই, তার সাথে সাথে চিহ্নেরও গুণ করব। এটাকে ভালো করে বুঝো এবার।
তাহলে ধরে নাও প্লাস যদি থাকে, ব্র্যাকেটের মধ্যেও যদি প্লাস থাকে, খুব ভালো করে বুঝো কিন্তু, এখানেও প্লাস আছে, তাহলে এই প্লাস এই প্লাস মিলে কি হচ্ছে? প্লাস, ফাইনাল উত্তর হবে এটা। আর এই প্লাস আর এই প্লাস মিলেও কি হচ্ছে? প্লাস। দেখো আবার দেখো, মাইনাস, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে কি ঘটনা ঘটবে স্যার? প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। যদি স্যার এখানে প্লাস হয়, এখানে মাইনাস, এখানে মাইনাস হয়, তাহলে কি হবে? প্লাসে মাইনাসে কি হয় স্যার? মাইনাস। প্লাসে মাইনাসে কি হয় স্যার? মাইনাস। যদি স্যার এখানে মাইনাস, এখানেও মাইনাস, এখানেও মাইনাস থাকলে কি হবে? আমরা কি জানি? মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মনে থাকবে? এটা কিন্তু সব থেকে বীজগণিতের ভাইটাল নিয়ম, আর যে এটা মাথায় রাখতে পারবে না তাকে অঙ্ক করতে হবে না, বীজগণিতের অঙ্ক ভুল হবেই, এটা কিন্তু মনে রাখতে হবে। এটা কিন্তু কিসে গেল? এই যে সংখ্যাকে যোগ বিয়োগে থাকবে, কিন্তু অন্য সংখ্যা দিয়ে কি করব? গুণ করব, এই কথাটা মাথায় রাখবে। যোগ বিয়োগ আছে, সংখ্যা দিয়ে গুণ করব, কিন্তু শুধু যোগ কি যদি আমরা কি ধরি, শুধু যোগ কি, শুধু যোগ করব, শুধু কি করব? যোগ করব। ধরে নাও -2a -3a, তাহলে এখানে মনে রাখবে শুধু যোগ করতে গেলে স্যার চল একই রকম হতে হবে। প্রথম কি নিয়ম কি? যোগ বা বিয়োগ যদি করি, যোগ বা বিয়োগ যদি করি, যোগ বা বিয়োগ যদি করতে হয় তাহলে চলকে কি হতে হবে? একই মতো হতে হবে, একই রকম হতে হবে একদম। এখানে এ আছে তো এখানে এ, অন্য এ থাকলে চলবে না, মানে এখানে যদি এ স্কোয়ার হলে হবে না, এ থ্রি হলেও হবে না, এখানে এ আছে তো এখানেও এ থাকতে হবে, তাহলে এদের মধ্যে যোগ হবে, নচেত হবে না, একই মতো হতে হবে, প্রথম কথা। এবার হচ্ছে কথা, আমাদের মূল ফর্মুলা হলো কি, দুটো যদি বিয়োগ থাকলে সব সময় যোগ করতে হয়, দুটো যদি যোগ থাকলেও কি করতে হয়? যোগই করতে হয়। একটা যোগ একটা বিয়োগ থাকলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। একটা যোগ একটা বিয়োগ থাকলেও বিয়োগ করতে হয়। তাহলে এখানে আমাদের দুটো বিয়োগ, দুটো বিয়োগ থাকলে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে 3 আর 2 কত হলো? 5। দাঁড়াও আগে। এবার এদের মধ্যে বড় কে? 3a, তার চিহ্ন কি ছিল? মাইনাস, তাহলে এখানে মাইনাস।
তাহলে এইভাবেই তোমাকে যোগ বিয়োগ করতে হবে। প্রথম কথা কি, এই ফর্মুলা অনুসারে তোমাকে কি এই চিহ্ন তোমাকে কি করতে বলছে, তোমাকে এই চিহ্নের কথা আগে শুনতে হবে। এই চিহ্ন তোমাকে যদি যোগ করতে বলে তাহলে সংখ্যা দুটোকে যোগ করো, যদি বিয়োগ করতে বলে তাহলে বিয়োগ করতে বলো। বীজগণিতের অঙ্কে কখনো আলাদা এবং কখনো আলাদা করে যোগ বিয়োগ হয় না, একসাথেই যোগ বিয়োগ হয়। এই কথাটা মাথায় রাখবে। সংখ্যার ক্ষেত্রে যোগ বিয়োগ আলাদা আলাদা হয়, কিন্তু এখানে বীজগণিতের নিয়মে যোগ বিয়োগ গিয়ে বলে কোনো কথা হয় না, এখানে একসঙ্গে যোগ বিয়োগ করতে হয়। কখন যোগ হবে না কখন বিয়োগ হবে এটা ডিসিশন নেবে চিহ্ন। চিহ্ন যদি অপোজিট সাইডের যদি থাকে তো সব সময় বিয়োগ, যদি একই রকম যদি থাকে তাহলে সব সময় যোগ। দেখো দুটো যদি বিয়োগ থাকলে যোগ, আর দুটা যোগ থাকলেও যোগ, আর দেখো একটা যোগ একটা বিয়োগ থাকলে সবসময় বিয়োগ। এই কথাটা মাথায় রাখতে হবে। এটা যোগ বিয়োগের ক্ষেত্রে, আর এটা তোমার কিসের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে মনে রাখতে হবে। গুণের ক্ষেত্রে এইভাবে সিম্বল ইউজ করবে, যোগ বিয়োগের ক্ষেত্রে এইভাবে সিম্বল ইউজ করবে, নচেত অঙ্ক ভুল হবেই। আচ্ছা, উৎপাদক বিশ্লেষণটা কি, এটাও একটা বুঝে নি। উৎপাদক বিশ্লেষণ মাথাটা খুব ভালো করে বুঝবে। ধরে নাও এই 24, এই 24কে কি কি সংখ্যা দিয়ে, কি কি সংখ্যা দিয়ে গুণ করব, কি করব, গুণ করব, যা গুণ করব যা গুণফল হবে, গুণফল হবে 24। মানে এই দুইয়ের মধ্যে কি কি মৌলিক সংখ্যা ঢুকে আছে, এই 24-এর মধ্যে কি কি মৌলিক সংখ্যা ঢুকে আছে, মৌলিক সংখ্যা কি করে আছে, ঢুকে আছে। এখন কথা হলো স্যার মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না তাকে বলবো আমরা মৌলিক সংখ্যা। যেমন 1, 2, 3, 5, 7, এগুলো সংখ্যা দেখো 3 1 দিয়ে ভাগ যায় আর 3 দিয়ে ভাগ যায়, 5 1 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ যায়, 7 1 দিয়ে ভাগ যায়, 7 দিয়ে ভাগ যায়। তাই এগুলো হলো মৌলিক। আর মৌলিক সংখ্যাটা কতবার আসছে, মৌলিক সংখ্যা কত, মৌলিক সংখ্যা কি আছে, কতবার আসছে।
মানে একটা 2 5 বার 10 বার 20 বারও আসতে পারে। আমি এটা যদি কেস যদি দেখি তাহলে কি 2 2 3 আর একটা 2 আসবে, 6, হ্যাঁ এটি আসবে। দেখো 2 অনেকবার আসলো, কিন্তু 2 মৌলিক, 3ও মৌলিক। একটা মৌলিক সংখ্যা কতবার আসবে বলতে পারবো না, এটা তো আসবেই, কিন্তু সংখ্যাগুলো হবে মৌলিক। এইভাবে কিন্তু উৎপাদক বিশ্লেষণ হয়, এটা সংখ্যার ক্ষেত্রে। কিন্তু কিসের ক্ষেত্রে কি, চলের ক্ষেত্রে কিভাবে হবে? চল কোনগুলো কোনগুলো বলছি, এ বি সি ডি গুলোকে আমরা চল বলছি। ধরলাম এর পাওয়ার স্কোয়ার আছে, মানে এর মধ্যে এ গুণিত এ আছে। ধরলাম এক্স এর পাওয়ার 5 আছে, তাহলে x x x x x কবার আছে স্যার? এক্স 5 বার, তো দেখ 5টা এক্স গুণ আছে। ধরে নাও এক্স ওয়াই 5 আছে, মানে স্যার এক্স আছে একটা, ওয়াই আছে 5টা। তাহলে এইভাবে তোমাকে ভাঙতে হবে, আর তোমাকে ভেবেই নিতে হবে এর মধ্যে 5টা আছে, এর মধ্যে একটা আছে, তো কমন কটা? একটা, ব্যাস। এইভাবে মনে রাখতে হবে তোমাকে, এইভাবে তোমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে আরেকটা কথা মনে রাখবে, যদি ভাগ করি আমরা, ধরে নাও এটা একটা সংখ্যা ভাগিত এটা একটা সংখ্যা, উত্তর হবে 1, উত্তর হবে 1, মনে থাকবে কিন্তু। এইটা সংখ্যা থেকে এইটা সংখ্যা কি করব, বিয়োগ করব, তাহলে উত্তর হবে 0। খুব মনে রাখবে, মাস্টার কিন্তু মুরগির মতো ফাঁসাবে, কোশ্চেন সেটার এখানে কিন্তু মুরগির মতো করে ফাঁসায়। কি স্যার, যে দুটো সংখ্যাকে যদি ভাগ অবস্থায় যদি থাকে আর যদি ভাগ চলে যায় তাহলে সবসময় উত্তর আসে 1। আর যদি স্যার দুটো সংখ্যা যদি বিয়োগ করে, যদি বিয়োগ চলে যায়, কিচ্ছু যদি না থাকে, তাহলে সবসময় উত্তর হয় 0। এই কথাটা মাথায় রাখতে হবে। এই ছিল এই চ্যাপ্টারের প্রাথমিক ধারণা। এরপরে অঙ্কগুলোকে আমরা কি করব, একে একে করব, বুঝবো। এই বেসিক ধারণাকে 2-3 বার দেখে নেবে, তারপরে ক্লাসের পড়াগুলোতে, মানে ক্লাসের অঙ্কগুলো যখন করাবো তখন ঠিক বুঝতে পারবে।